শিক্ষার্থী বন্ধুরা, Math Journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে সংযুক্ত যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনীর টোয়াইস বি প্রশ্নমালা থেকে আমি তোমাদের সামনে যে অঙ্কটি উপস্থাপন করব সেটা হচ্ছে নয় নম্বর, cos A plus cos একশো বিশ degree minus A plus cos একশো বিশ ডিগ্রি প্লাস এ সমান জিরো প্রমাণ করতে হবে। তোমরা একটু চলো অঙ্কটি কিভাবে করলে আমরা সহজে বুঝতে পারি। নয় নম্বর অঙ্ক, left side cos A plus cos একশো বিশ degree minus A plus cos একশো বিশ ডিগ্রি প্লাস এ। তাহলে কস এ ঠিক থাকলো, কস নাইনটি যোগ thirty minus A cos ninety যোগ থার্টি প্লাস এ। তাহলে কস ঠিক থাকলো, তাহলে নাইনটি কস হয়ে গেল সাইন, দ্বিতীয় কোয়াড্রেন্টের সাইনটি negative, sine thirty degree minus A, cos হয়ে গেল সাইন, দ্বিতীয় কোয়াড্রেন্টে cos negative sine thirty degree plus A. তাহলে কস এ ঠিক থাক, তাহলে মাইনাস সাইন, আমরা যদি সূত্র ফেলাই দিই sine A minus B, sine A sine A cos B, minus এগুলো মাইনাস, কিন্তু সামনে মাইনাস দ্বারা গুণ দেওয়ার কারণে plus, plus cos A sine B, আবার minus sine A plus B, sine A cos B, plus থাকার কারণে প্লাস হবে, কিন্তু সামনে মাইনাস দ্বারা গুণ হয় minus cos A sine B. তাহলে কস এ আমাদের ঠিক থাকবে সামনে, সাইন থার্টি ডিগ্রির মান half cos A, cos thirty ডিগ্রির মান root three by two sine A, আবার সাইন থার্টি ডিগ্রির মান half cos A, cos thirty ডিগ্রির মান root three by two sine A. তাহলে এখানে আমরা মান কি পাচ্ছি, cos A, তাহলে one minus half minus half cos A R root three by two sine A plus root three by two sine A কেটে গেল, তাহলে থাকতেছে টু লসাগু দুই বিয়োগ দুই কস এ, তাহলে জিরো ভাগ টু ইন্টু কস এ, তাহলে জিরোর সঙ্গে কোনো কিছু গুণ বা ভাগ করলে জিরো হয়। এটাই হচ্ছে right side proved, P R O V E D proved. আশা করি অঙ্কটি সকলেই বুঝতে পারছো। আমরা এভাবে আরও অন্য অঙ্ক করতে পারি, যেমন দশ নম্বর অঙ্কটি বলছে, দশ এগারো বারো এগুলো একই নিয়মের অঙ্ক। দশ নম্বর অঙ্কটা শুরু করা যাক। কি বলছে? Sine A left side sine A sine B minus C plus sine B sine C minus A plus sine C sine A minus B. তাহলে সাইন এ ঠিক থাক, সাইন এ মাইনাস বি সূত্র হচ্ছে sine A cos B minus cos A sine B plus sine B ঠিক থাক, সাইন এ মাইনাস বি সূত্র হচ্ছে sine A sine A cos B minus cos A sine B plus sine C, sine A minus B sine A cos B minus cos A sine B. তাহলে আমরা এখন গুণ করতে পারি, সাইন এ দ্বারা গুণ করলে sine A sine B cos C, sine A sine B cos C, অনুরূপে minus sine A cos B sine C, তারপর sine B sine C cos A, অনুরূপে minus sine A sine B cos C, তারপরে আসো plus sine A cos B sine C minus sine B sine C cos A. তাহলে দেখা যাচ্ছে sine A sine B cos C আমাদের কাটা যায়, sine A sine B cos C কাটা যাচ্ছে, sine A cos B sine C, sine A cos B sine A cos B sine C, sine A cos B sine C কাটা যাচ্ছে। তারপর sine B sine C cos A, sine B sine C cos C এটাও কাটা যাচ্ছে। তাহলে আর কোনো মান থাকতেছে না, শুধু থাকতেছে জিরো। এটাই রাইট সাইড প্রুফড। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।